Kids B D Zone, দেখবো আমরা, শিখবো আমরা।
আমি টিচার।
আমি টিম টিম।
আজকে আমি তোমাদের অনেক মজার মজার জিনিস শিখাবো। প্রথমেই আমরা শিখব match the picture to the word. এর মানে হচ্ছে ছবির সাথে শব্দের মিলকরণ। তাহলে শুরু করা যাক। প্রথমেই আছে একটি কাকড়া। কাকড়ার ইংরেজি কি তোমরা জানো? ইয়েস, কাকড়ার ইংরেজি হচ্ছে crab. Crab, C R A B, crab. C R A B, crab. Okay Tim Tim, এবার তুমি পরের ওয়ার্ডগুলো ম্যাচিং করো দেখি।
Okay miss. পরের ছবিটি হচ্ছে একটি বিড়ালের।
Wow.
বিড়ালের ইংরেজি হচ্ছে cat. Cat, C A T, cat. C A T, cat. পরের ছবিটি হচ্ছে একটি মুরগির। মুরগির ইংরেজি হচ্ছে chicken. Uh chicken. C H I C K E N, C H I C K E N, chicken. পরের ছবিটি হচ্ছে cookies. C O O K I E S, cookies. C O O K I E S, cookies.
Very good Tim Tim.
Thank you miss.
এখন আমরা শিখব ম্যাচিং opposites. এর মানে হচ্ছে বিপরীত মিলকরণ। Open, O P E N, open মানে খোলা। Open opposite close, C L O S E, close মানে বন্ধ। ওপেন অপোজিট ক্লোজ, খোলা বিপরীত বন্ধ।
টিম টিম, এবার তুমি পরেরগুলো বলো তো।
Okay miss. Front, F R O N T, front মানে সামনে। Front opposite back, B A C K, back মানে পিছনে। ফ্রন্ট অপোজিট ব্যাক, সামনে বিপরীত পিছনে। Sleep, S L E E P, sleep মানে ঘুমানো। Sleep opposite awake, A W A K E, awake মানে জাগ্রত। স্লিপ অপোজিট অ্যাওয়েক, ঘুমানো বিপরীত জাগ্রত। Afraid, A F R I D, afraid মানে ভীত। Afraid opposite brave, B R A V E, brave মানে সাহসী। অ্যাফ্রেড অপোজিট ব্রেভ, ভীত বিপরীত সাহসী। Sit, S I T, sit মানে বসা। Sit opposite stand, S T A N D, stand মানে দাঁড়ানো। সিট অপোজিট স্ট্যান্ড, বসা বিপরীত দাঁড়ানো।
Very very good Tim Tim.
Thank you miss.
তাহলে আজকে এই পর্যন্তই। আগামী ভিডিওতে আমি তোমাদের আরো মজার মজার জিনিস শিখাবো।
তোমরা যদি আমার সাথে এরকম মজা করে শিখতে চাও তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।